হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে গরমের আরাম একদম সফট একটা কালেকশন, সুপার কোয়ালিটি, একদম কাপড় কাট হচ্ছে একদম খুবই চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন বম্বে প্যাটেল জবরি। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, যার লেন্থ হবে আটচল্লিশ। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার পার্টটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে সালোয়ার পার্টটা, এটা হচ্ছে বডি প্লাস সালোয়ারটা কিন্তু একসাথে হবে, একসাথে বডি প্লাস সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। এই দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, খুবই চমৎকার একটা বডি। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বডি পার্টটা, এটা হচ্ছে আরেকটা কালার, চারটা কালার এই বম্বে পেটেল জয়পুরির। আমরা ব্যাক পার্টটা দেখবো, সালোয়ার পার্টটা, এটা হচ্ছে সালোয়ার পার্টটা। দেখেন সুপার কোয়ালিটি সালোয়ার পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর। আর আপনারা গরমের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কিন্তু পাবেন আমার চয়েস ফেয়ার শপে। দেখেন আমরা এটা সালোয়ার পার্টটা দেখবো, সালোয়ার পার্টটা কিন্তু অনেক সুন্দর। আমরা এখন ওনাটা দেখবো, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। আমরা এটার আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখেন খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার কালারটা। এই দেখেন এটা হচ্ছে বডি পার্টটা, দেখেন এটা হচ্ছে বডি পার্টটা, খুবই চমৎকার কিন্তু বডি পার্টটা। আর এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন খুবই চমৎকার কিন্তু সালোয়ার সাইডটা, দেখেন অসম্ভব সুন্দর একটা সালোয়ারের সাইড, দেখেন খুবই নাইস কিন্তু। আর এই দেখেন এটা হচ্ছে আপনার ওনার, ওনার হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পাটা, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পাটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা এটা সালোয়ার পাটা দেখবো, সালোয়ার পাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার পাটা, খুবই চমৎকার কিন্তু সালোয়ার পাটা, দেখেন অসম্ভব সুন্দর একটা সালোয়ার পাট। আমরা ওনাটা দেখবো, ওনাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, খুবই চমৎকার একটা ওনা, দেখেন খুবই চমৎকার একটা ওনা, দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা, দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা, দেখেন খুবই চমৎকার ওনা, চারটা কালার। এছাড়া কিন্তু আপনার প্যাটেল জবরি আর সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, মাত্র ছয়শো করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।